দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনের সকাল। পুজো দিতে যাব সেই কারণে একটা শাড়ি বার করে নিলাম। এই শাড়িটা কিনেছিলাম দুর্গাপুজোতে, পরে ওঠা হয়নি, সেই কারণে ভাবলাম এই শাড়িটা পরেই পুজো দিতে যাই। আমি থাকি ভদ্রেশ্বরে, আর ভদ্রেশ্বরের তেঁতুলতলা মায়ের নাম তো সবাই জানো। তবে আমি কোনো বছরই পুজো দিতে যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি অন্য একটা ভিডিওই জানাবো। আজকে চলো পুজোটা দিয়েই আসি।
বলো বলো।
আমি পুজো দিতে এসেছি তেঁতুলতলায়। এই যে হাতে পুজোর ডালা, আর যেখানে মন্দির সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, প্রায় 1 কিলোমিটার দূরে লাইন দিয়ে এখন দাঁড়িয়ে আছি।
বলো।
কখন পুজো দিতে পারবো জানি না। যারা ভোরবেলা এসছে তারা এখন বাড়ি যাচ্ছে, আমরা কখন যাবো বলতে পারছি না, হয়তো বিকেল 4টেও বেজে যেতে পারে। তো দেখা যাক কখন পুজো দিই। চলো ডালা নিয়ে এখন আপাতত দাঁড়াই, লম্বা লাইন।
অনুসন্ধান অফিস থেকে চাবিটি সংগ্রহ করুন।
ঘুরবে, হ্যাঁ, যখন ঘোরো।
অনেকক্ষণ হয়েছে চাবিটি পাওয়া গেছে, চাবিটি যায় তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে চাবিটি সংগ্রহ করুন।
চলো এগাও।
ইন্দ্রনীল তোপদার, আপনি যেখানেই থাকুন,
এই
ইন্দ্রনীল তোপদার, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান অফিসের সামনে।
অবশেষে মন্দিরের সামনে এসেছি। এখনো পুজো দিতে প্রায় 15-20 মিনিট সময় লাগবে, তো যাই সামনে।
লতিকা বোস, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন। আপনার পরিবারের লোক।
শ্রী শ্রী ভগবতী দেবী জগদ্ধাত্রী মাতা দিব্যায় নমঃ। দিয়ে দিন, প্রণাম করবেন, নমো। হাত জোড় করে প্রণাম করবেন, নমো সর্বমঙ্গলে মঙ্গল। আমরা অঞ্জলি দেবো, হাতে ফুল নিন, যাচ্ছি। হাত জোড় করে বলবেন, প্রণাম করবেন, নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
নমস্তুতে।
এটা ছিল নবমীর দিন রাতে। আমাদের পাড়ায় কিছু প্যান্ডেল হয়, সেইখানটা ঘুরতে এসেছিলাম। এই যে থিমটা দেখছো, এইটা আমরা আগের বছর দুর্গাপুজোয় দেখেছিলাম চন্দননগরে কোনো এক জায়গায়। আমার বর খুব করে মনে করানোর চেষ্টা করছে, আমার তখন মনে পড়ছিল না। তো যাই হোক, শেষমেশ ফটো দেখালো আর মনে পড়লো। তো সকালবেলা যেহেতু সাজুগুজু করে বেরিয়েছিলাম, এইবেলা তেমন কিছু সাজুগুজু করিনি। দুর্গাপুজোয় পরেছিলাম একটা শাড়ি খয়েরি কালারের, সেই শাড়িটা আবারও পরে বেরিয়ে পড়েছি ঝপ করে। তো আমার লুকটা দেখে তোমরা ভাববে যে আমি ভীষণ রাগী রাগী হয়ে আছি কেন। তার কারণ হচ্ছিল যে প্রচণ্ড মাথাটা ধরে গিয়েছিল, তাই জন্য বাড়ি যাব বাড়ি যাব করে ভীষণ ছটফট করছিলাম। তো সেই কারণে আমার আর ইচ্ছে হচ্ছিল না যে ঘুরে ঘুরে দেখি। এইখানটায় পরস্পর দুখানা প্যান্ডেল হয়েছিল, তবে একখানা থিমই ভালো হয়েছিল আর একখানা এবছর খুব করে আয়োজন করা হয়নি, কারণ ওই পাড়াতে কিছু একটা দুর্ঘটনা ঘটেছিল সেই কারণে। তবে ওইখানে দাঁড়িয়ে আমরা একটু মিউজিক শুনছিলাম, খুব ভালো একটা মিউজিক ব্যান্ড এনেছিল, সেইখানটায় বাজানো হচ্ছিল। সেই ভিডিওটা নেওয়া হয়নি, ভীষণ মজাদার ছিল, ভীষণ এনজয় করেছি। তো এই প্যান্ডেলটা চলো, এই প্যান্ডেলটার একটা বিশেষত্ব হলো এই আয়নাটা। আগের যে দুর্গাপূজায় তুলেছিলাম ভিডিওটা, সেটাও আয়নাতে মায়ের মূর্তিটা তুলেছিলাম, ভীষণ কিউট লাগছিল। এবছর জগদ্ধাত্রী পুজোর মায়ের মূর্তিটা তোমরা দেখো, আর আমি তোমাদের জানাই tata, good night, sweet dream.